কাকা কি উঠাচ্ছেন এগুলা?
কোটরা সিম বাবা।
কটরা সিম বলতে?
কোটরা সিম বলতে যে বড় সিম আমরা স্বাভাবিক।
মানে হাইব্রিড সিম, বড় সিম।
হ্যাঁ হ্যাঁ।
এটা বাজার কেমন?
বাজার ওই 40, 45, 50।
40, 45, 50 টাকা।
হয়।
আর এই দেশি সিম ছোটটা?
দেশিটা আমার এখানে হয় না।
দেশিটা হয় না, না?
না, অন্য এলাকা।
এগুলার বাজার ভালো নাকি?
হ্যাঁ, বাজার মোটামুটি ভালো।
এগুলা কতটুকু লাগাইছিলেন আপনি?
এই যে কাটা তিনেক।
কাঠা তিনেক না?
হয়।
তা কেমন ফলন হয়েছে?
হচ্ছে, ভালোই হচ্ছে।
এগুলা কি করে খেতে হয় এগুলা?
এগুলো ভাজি করে খাওয়া যায়।
ভাজি করে খাওয়া যায় না? আর ভর্তা খাইতে বেশি স্বাদ।
হ্যাঁ, ভর্তা খাওয়া যায়, ঝোল খাওয়া যায়, সবভাবেই খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে বাজারে আপনার ওই দেশি সিমের চাহিদা বেশি না এই সিমের চাহিদা বেশি?
এই বর্তমান তো এই সিমের চাহিদা বেশি।
বর্তমানে এই সিমের চাহিদা বেশি না?
হ্যাঁ।
মানে একটাতে অনেক ওজন হয়ে যায়,
হ্যাঁ, ওজন হয় এই 10-12টা 15টাতে কেজি।
কেজি হয়ে যায়, কেজি 50 টাকা করে।
50 টাকা।
মানে পাইকারি নাকি খুচরা?
পাইকারি। পাইকারি।
পাইকারি, তাহলে তো ওরা আবার আরো বেশি বিক্রি করবে।
হ্যাঁ, ওরা তো বেশি বিক্রি করবে, ঢাকা নিয়ে যাবে।
হুম।